প্রথমবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাচ্ছেন Shahrukh khan ও রানী। 3 দশকের বেশি সময় ধরে বলিউডে দাপুটে রাজত্ব করার পর অবশেষে প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেতে যাচ্ছেন বলিউড অভিনেতা Shahrukh khan. 2023 সালের ব্লকবাস্টার জওয়ান সিনেমায় অভিনয়ের জন্য তিনি সেরা অভিনেতা ও স্বীকৃতি পেয়েছেন। অন্যদিকে শাহরুখ খানের সঙ্গে মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে সিনেমাতে আবেগঘন অভিনয়ের জন্য সেরা অভিনেত্রী হয়েছেন রানী মুখার্জি। তিনিও প্রথমবারের মতো এই পুরস্কার পাচ্ছেন। এটি শাহরুখের জন্য এক বিশেষ অর্জন, কারণ এর আগে তিনি 30 বার ফিল্মফেয়ারের পুরস্কারের জন্য মনোনীত হয়ে 14 বার জিতেছেন, যার মধ্যে 8 বার সেরা অভিনেতার পুরস্কার। এই ক্যাটাগরিতে দিলীপ কুমারের সঙ্গে যৌথভাবে সর্বোচ্চ জয়। এছাড়াও ফ্রান্স সরকার তাকে Order des Arts et des Lettres এবং লিজিয়ন অফ অনারের মতো সম্মাননা প্রদান করেছে, যা বিশ্বজুড়ে তার গ্রহণযোগ্যতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। 1992 সালে দিওয়ানা সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে শাহরুখ খানের। এরপরের 3 দশকে উপহার দিয়েছেন একের পর এক জনপ্রিয় চলচ্চিত্র। Dilwale Dulhania Le Jayenge, Kabhi Khushi Kabhie Gham, Chennai Express, My Name is Khan সহ বহু সুপারহিট সিনেমা। এদিকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শাহরুখের সঙ্গে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন 12 ফেল অভিনেতা বিক্রান্ত মেসি। বিক্রান্তের এটি প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার। অন্যদিকে শাহরুখ খানের দীর্ঘদিনের সহ অভিনেত্রী রানী মুখার্জিও এবারেই প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা অভিনেত্রী হয়েছেন। মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে ছবিতে আবেগঘন ও বাস্তবভিত্তিক অভিনয়ের জন্য তিনি সেরা অভিনেত্রী হয়েছেন। 1996 সালে বাংলা ছবি বিয়ের ফুল দিয়ে চলচ্চিত্রে যাত্রা শুরু করা রানী একই বছর রাজা কি আয়েগি বারাত দিয়ে বলিউডে পা রাখেন। জোয়ান সিনেমার গানেও এসেছে সাফল্য। শিল্পা রাও জিতেছেন সেরা নারী প্লেব্যাক গায়িকার পুরস্কার। অন্যদিকে সুদীপ্ত সেন the Kerala story সিনেমার জন্য সেরা পরিচালকের স্বীকৃতি পেয়েছেন। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।